আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব চমৎকার খুব সুন্দর কাশ্মীরি সুপার কাতানের কিছু কালেকশন নিয়ে আসলাম। একদম হোলসেল প্রাইসে দেখাবো, ড্রেসগুলো খুলে দেখাবো, আপনারা দেখে নেবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে হয়ে যাবে ইনশাল্লাহ। তো খুব চমৎকার খুব সুন্দর, দেখেন কালারটা, দেখেন কালার কম্বিনেশনটা এত সুন্দর বলার বাইরে। এটা হলো নিচের দামানটা, আর ওড়নাটা আমরা দেখে দিচ্ছি। ওড়নাটা কিন্তু খুব ড্রেসটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ওড়না, একদম অনেক বড় ওড়না, কাশ্মীরি ওড়না, দেখার মতো ওড়না হবে। তো ইনশাল্লাহ ড্রেসগুলো আমরা খুলে দেখাবো, আর স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো খুব চমৎকার একটা কালার, খুব সুন্দর একটা বেগুনি কালার। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, দেখার মতো ড্রেস। ওড়নাটা, জামাটা, এগুলো হলো কাশ্মীরি সুপার কাতানের কালেকশন। ইনশাল্লাহ আমরা এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিব, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগে শেষে এখনই ইনবক্স করে ফেলুন। এটা হলো কাশ্মীরি সুপার কাতানের কালেকশন। কাশ্মীরি সুপার কাতানের কালেকশন আপনারা নিতে চাইলে আপনাদেরকে আমরা হোলসেল প্রাইজে দিয়ে দেবো। তো খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু একদম খুব সুন্দর সি গ্রিনের ভিতরে কালারটা, আর এটা ওড়নাটা, জামাটা, ড্রেসটা সব কিছু মিলিয়ে কিন্তু অনেক সুন্দর। সুন্দর কালার, সুন্দর ড্রেস আমরা চাই আপনাদেরকে হোলসেল প্রাইজে দেওয়ার জন্য। তো আপনারা নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলুন। ড্রেসটা মাশাআল্লাহ এত সুন্দর, সুন্দর কালার, সুন্দর ড্রেস, আপনারা চাইলে এখনই নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো ইনশাআল্লাহ। চমৎকার খুব সুন্দর একটা কালার, একদম দেখার মতো একটা কালার। এই ড্রেসটা আসলে এত সুন্দর বলার বাইরে। এখানে অনেকগুলো ড্রেস কিন্তু একদম কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট, মানে ড্রেসগুলো হলো কাশ্মীরি সুপার কাতান। ওড়নাটা যেমন সুন্দর, জামাটাও সুন্দর, সেলারগুলো প্রিমিয়াম। এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, খুব সুন্দর ড্রেস ইনশাল্লাহ। তো আমরা আপনাদেরকে ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র তেরোশো পঞ্চাশের ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটা কালার, দেখার মতো একটা কালার, ভালো মানের একটা কালার। তো ভালো ভালো ড্রেস, ভালো ভালো ড্রেস, সুন্দর ড্রেস, চমৎকার ড্রেস চাইলে আপনারা শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকে ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ড্রেসগুলো মন চাইলে ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিয়ে ইনবক্স করতে পারেন। সুন্দর এই কালেকশন, সুন্দর এই ড্রেস সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। চমৎকার খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর এই ড্রেসটা আপনারা নিতে চাইলে ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন আমাদের কাছে এই ড্রেসগুলো। আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিচ্ছি। আপনারা যারা হোলসেল নিতে চান এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে হোলসেল পাবেন মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা নিতে চাইলে আপনারা ইনবক্স করে ফেলুন। ঘরে বসে এই ড্রেসগুলো কাশ্মীরি সুপার কাতানের কালেকশনগুলো। চমৎকার খুব সুন্দর একটা কালার, চমৎকার ড্রেস, দেখার মতো ড্রেস, অসাধারণ ড্রেস, কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। চাইলে এখনই ইনবক্স করতে পারেন ড্রেসগুলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আমরা আপনাদেরকে ড্রেসগুলো হোলসেল প্রাইজে দিতে চাই। নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন, কার কত পিস করে লাগবে। সত্যি ড্রেসগুলো অসাধারণ, চমৎকার।
যার যত লাগে এখনই নিয়ে নিতে পারেন ড্রেসগুলো আমাদের কাছ থেকে। চমৎকার সুন্দর কালার, সুন্দর ড্রেস এক এক করে আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন হোলসেল প্রাইসে। তো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইস দিচ্ছি হলো মাত্র আপনাদেরকে তেরোশো পঞ্চাশ টাকা করে ড্রেস আমরা দিচ্ছি। তো যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলুন ড্রেসগুলো কার কত পিস করে লাগবে। এখন আমরা আপনাদেরকে ড্রেসগুলো হোলসেল প্রাইস অনেক বেশি। খুব চমৎকার, খুব সুন্দর, দেখেন ইট কালারের ভিতরে hundred percent quality full, hundred percent ড্রেসগুলো দেখার মতো হবে। দেখার মতো এই ড্রেসগুলো আপনারা নিতে চাইলে এখন এক এক করে নিয়ে ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে হোলসেল প্রাইজে দিচ্ছি। আপনারা চাইলে আপনার ঘরে বসে এই ড্রেসগুলো আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ। চমৎকার সুন্দর কালার, সুন্দর এই ড্রেস। ইনশাল্লাহ এখনও পর্যন্ত এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারি না, কেন এগুলো ভিডিও করার সাথে সাথে ড্রেসগুলো শেষ হয়ে যাচ্ছে, ভিডিও করার সাথে সাথে ড্রেসগুলো শেষ হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা চাই আপনাদেরকে ড্রেসগুলো এখনও পর্যন্ত ড্রেসগুলো কাউকে আমরা অ্যাভেলেবেল দিতে পারি না, মানে ভিডিও করলেই শেষ হয়ে যেত। আমরা চাই আপনারা দ্রুত ইনবক্স করে ফেলবেন। চমৎকার সুন্দর এই কালার ড্রেস করতে পারবেন, দেখার মতো ড্রেস ইনশাল্লাহ। গঙ্গাটা দিয়ে দেন, একটা আছে দিয়ে না, ওই যে গঙ্গাটা লন। সুন্দর একটা কালার, সুন্দর একটা ড্রেস, চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশ আমাদের কাছে ড্রেসগুলো হোলসেলের প্রাইসে পাচ্ছেন। তো আমরা আপনাদেরকে দিচ্ছি, আপনারা নিতে চান এখনই নেন, এখনই নিতে পারবেন। সুন্দর কালার, সুন্দর একটা ড্রেস, একদম মন ছোঁয়ার মতো, মন ছুঁয়ে যাবে এত সুন্দর ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস, কালার কম্বিনেশন সব কিছু মিলে সুন্দর। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথের বিল্ডিং, সুবাস্তু অ্যারোমা। তো সুবাস্তু অ্যারোমা লিফটের পাঁচ, ছয়তলা, পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, জে এস ফ্যাশন ওয়ার্ল্ড। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।